হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন একটি Booyah Pass Unlock ভিডিও নিয়ে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই মিস করবেন না। তো চলুন Booyah Pass Unlock করা যাক। আর আজকে বুয়া পাসটি একটু অন্যরকমভাবে আনলক করব, স্পিন করে টোকেন দিয়ে আনলক করব। অলরেডি আনলক করা হয়ে গেছে। তো চলুন বুয়া পাস থেকে কি কি পেয়েছি সেটা দেখে নিই। এখনও বুয়া পাসের সবগুলো টোকেন কালেক্ট করা হয় নাই, যার জন্য আমাকে এখনও সব কিছু দেয় নাই। বাট বক্স থেকে কি কি পেয়েছি ওটা দেখাবো আপনাদেরকে। আনলকে রয়েছে আমার কাছে 6টি বান্ডেল, এর মধ্যে 3টি মেয়ে বান্ডেল আর 3টি ছেলে বান্ডেল, সাথে আরও 2টি ইমোটও আছে। তো দেখে নিন কোন 6টি বান্ডেল আর 2টি ইমোট আপনারাও পেতে পারেন এই Booyah Pass Unlock করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোন বান্ডেলটা পছন্দ করেছেন আর Booyah Pass Unlock করে কে কোনটা পেয়েছেন অ্যান্ড কোনটা বের করতে পারেন নাই অবশ্যই কমেন্টে বলে যেতে ভুলবেন না। আর হ্যাঁ, এখানে 6টি বান্ডেলের মধ্যে কিন্তু একটি বান্ডেল আমি পাই নাই, আমি 5টা পেয়েছি, কারণ এখনও 100 লেভেল পূরণ হয় নাই বুয়া পাসের, যার জন্য ওই বান্ডেলটি এখনও আমি পাই নাই। তো চলুন বান্ডেলগুলো পরিয়ে দেখি কেমন লাগছে। আর হ্যাঁ, আপনাদের পছন্দ তো জানাতে বললাম, আমার পছন্দ তো এখনো বলাই হয় নাই। আমার কাছে শুধু প্রথম বান্ডেলটাই ভালো লাগছে, তাছাড়া বাকি বান্ডেলগুলো তেমন একটা ভালো লাগে নাই। আর দুটো ইমোট খুবই ভালো লাগছে আমার কাছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অ্যান্ড আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।